ওকে, ফেসবুক ঘাঁটতে গিয়ে তানভীর ফুয়াদ রুমির পোস্ট দেখলাম, তো আবৃত্তি করছি। লেখাটা মূলত কাফকার, পোস্টটা তানভীর ফুয়াদ রুমির। লেখা আছে, শুভ জন্মদিন কাফকা, তোমার লেটারস টু মিলেনা আর লেটারস টু হিজ ফাদার যেন একদিন অনুবাদ করে ফেলতে পারি, এই দোয়া রাইখো। যেটা বুঝলাম সেটা হচ্ছে লেখাটা কাফকার, এখানে অনুবাদটা সম্ভবত তানভীর ফুয়াদ রুমির। তো শুরু করা যাক। প্রিয় মিলেনা, আমি চাই দুনিয়া কাল ধ্বংস হয়া যাক। এরপরের ট্রেনটা আমি তাহলে ধরবো। ভিয়েনায় তোমার দরজায় দাঁড়ায় তোমাকে বলবো, মিলেনা, আমার সাথে এসো। আমরা এক এখন একে অপরকে ভালোবাসবো, কোনোপ্রকার দ্বিধা, ভয় বা বাধা ছাড়া। কেননা দুনিয়া কাল শেষ হইয়া যাইতেছে। কোনো কারণ ছাড়া আমরা ভালোবাসি না, বোধহয় এই কারণেই যে আমরা ভাবি আমাদের সময় আছে, বা সময়ের সাথে সাথে হিসাব কইরা ভালোবাসি। কিন্তু আমাদের যদি সময় না থাকে, কিংবা যদি সময়ের সেইরকম গুরুত্বই না থাকে, আমরা যেরকম ভাবি? দুনিয়া যদি কাল শেষ হইতো, আমরা নিজেরা নিজেদের আরও অনেক বেশি ভালোবাসতাম, সাহায্য করতাম। কাফকা।